আমার স্কুল ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত হ্যাঁ বন্ধুরা আমরা সরব শিখি আজকে হ্যাঁ শরেয়তে শরেয়তে অজগর অজগরটি আসছে তে রে শরেয়া শরেয়াতে আম আমটি আমি খাবো পেরে রস্ষোই রস্ষোই তে ইদুর ইদুর ছানা ভয়ে মারে দীর গোই

দীর্ঘ দীর্ঘতে উষা উষা হাসে পূব আকাশে রি রে ঋষি ঋষি মশায় বসেন পূজায় এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ঐতে ওইরাবত ওইরাবতটি আসছে তেরে তে ওল অল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিশে গলা